আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে মানে খেসারি শাক ভেজে দেখাবো। দেখেন কি কুচি কুচি মিহি করে কুটছে, মনে হচ্ছে একদম মেশিনে কাটা। তো এটা ফরিদপুরের এক আন্টি, আমার এক স্টুডেন্টের নানি, তিনি পাঠিয়েছেন আমার চ্যানেলের জন্য। তো যাই হোক, এটাও দোয়া, একটা আশীর্বাদ যে এত দূরে থেকে সে মনে করে আমার চ্যানেলের জন্য এই শাকটা নিজে হাতে কুচি কুচিয়ে মানে কুচিয়ে পাঠিয়েছে। যাই হোক বন্ধুরা, আমার ওই আন্টির দেওয়া আশীর্বাদ আমি এখন আপনাদেরকে রান্না করে দেখাবো। প্লিজ বন্ধুরা দেখুন খেসারি শাক কীভাবে কুটছে তারা, একদম মিহি মিগুড়ি, মনে হচ্ছে যে মেশিনে কাটা। তো খেসারি শাকের জন্য আমি নিব কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, ডিম। খেসারি শাকে আমি রসুন ইউজ করব না, কারণ রসুন ইউজ করলে খেসারি শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে 7-8টা কাঁচামরিচ, 8-10টা শুকনো মরিচ, 4টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা ডিম। কখনো আপনারা ডিম দিয়ে খেসারি শাক ভাজা খেয়েছেন কিনা জানা নাই, তবে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। একবার হলেও এভাবে মানে খেয়ে দেখবেন পুরোনো দিনের রান্নার কী স্বাদ। যাই হোক বন্ধুরা, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে শেয়ার করুন। আর বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা যাই হোক, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনারাও ভালো থাকবেন। বন্ধুরা আমি এখন শুকনো মরিচগুলো ভেজে নেব। মানে এই খেসারি শাকের শুকনো মরিচটাই হচ্ছে মজা। তো যাই হোক, আমি কিছু আনাম রাখবো, কিছু ভেঙে দিব। এই শুকনো মরিচ দিয়ে আপনারা খেসারি শাকটা বা কলই শাক বলে যে যে নামে চেনেন ওইভাবেই আপনারা করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে শুকনো মরিচগুলো একদম পোড়াও না, একদম লাল লালও না, এই দেখুন মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা বাসনে তুলে নিব। এই যে বন্ধুরা, কলই শাক বা খেসারির শাকে কখনো আপনারা রসুন ইউজ করবেন না। যাই হোক বন্ধুরা, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা এখানে আমি 4টা পরিমাণ পেঁয়াজ নিয়েছি। শাক ভাজাতে একটু পেঁয়াজ বেশি হলে আসলে খেতে ভাল লাগে। আর এখানে 7-8টার মতো কাঁচামরিচ আছে, কারণ এই শাক ভাজাতে যদি একটু ঝাল ঝোল না হয় বন্ধুরা খেতে কিন্তু ভাল লাগে না। শাক আসলে পানসে হলে, লবণ কম হলে, ঝাল কম হলে একটু পানসে লাগে। যাই হোক, যারা কম খাবেন তারা অবশ্যই ঝাল কম দিবেন, আর যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন তারা এভাবে ঝাল দিয়েই শাকটা ভেজে খাবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজটা কিন্তু একবারে লাল লাল করে ভাজবো না। দেখুন হালকা ব্রাউন, মানে হালকা হালকা একটু কালার এসেছে। আমি এখন শাকগুলো দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, যে কোনো শাক দিয়ে ধীরে ধীরে নাড়তে হবে, ঢাকনা দিয়ে অবশ্যই ঢাকবে না। দেখুন বন্ধুরা কি মানে মিহি করে কুচি কুচি করা। আন্টিকে অনেক ধন্যবাদ যে আমাকে এই শাকটা পাঠিয়েছে, মানে তিনি আমার চ্যানেলের জন্যই দিয়েছে। দেখুন একদম জিরি জিরি করে কাটা। তো বন্ধুরা দেখুন এভাবে ধীরে ধীরে নাড়তে হবে যাতে শাকটা, দেখুন বন্ধুরা এই শাক কিন্তু ঢাকনা দিয়ে অবশ্যই ঢাকবেন না। দেখুন কত জিরি জিরি শাক। এখন আমি ধীরে ধীরে শাকগুলা এর মধ্যে দিয়ে বন্ধুরা দেখুন শাকটা কি সুন্দরভাবে আমি নাড়াচাড়া করছি। দেখুন পানিতে একটু বের হবে, শাক দেওয়া হয়েছে পানি দিয়ে, এই মানে আর তো এক্সট্রা পানি দেওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দরভাবে লবণ দিয়ে দিব। লবণ বন্ধুরা আমি এখানে প্রথমে আমার এই লবণ চামচের 1 চামচ দিব, আর একটু দিব পরে, কারণ ওই যে একটু মরিচ দিয়ে আসছে, মরিচটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এই জন্য। এই দেখুন বন্ধুরা সুন্দরভাবে এই শাকটা ভাজতে ভাজতে কিন্তু আরও কমে যাবে। দেখুন শাকটা অবশ্যই ঢাকনা দিয়ে কিন্তু ঢাকা যাবে না, ঢাকনা দিয়ে ঢাকলে শাকের কালার একটা লালচে লালচে হয়ে যাবে, ওই শাক খেতে ভালো লাগবে না। এই শাকটা যত কালো কালো বা সবুজ রং থাকবে খেতে ভালো লাগবে। এখন বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে দেখিয়েছি যে এই শাকটা আমি ডিম দিয়ে রান্না করে খাবো। তো বন্ধুরা এখন আমি এই যে সুন্দরভাবে ডিমটা এই যে শাকের মাঝখানে এই দেখুন এভাবে ভেঙে দেবো একটা ডিম। এখন বন্ধুরা আমি এই ডিমটা সুন্দর করে শাক দিয়ে এভাবে ঢেকে রাখবো, সিদ্ধ হতে থাক কুসুমটা ডিমটা। এই যে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি শাক ভাজা শেষটা আপনারা অবশ্যই দেখবেন। এই শাকের যে এত মজা আপনারা কল্পনা করে পারবেন না। তো বন্ধুরা আমি কিন্তু এই শাকটা মোটেও ঢাকনাতে ঢাকবো না। খেসারির শাক বা কলই শাক যে নামেই চেনেন, এই শাকটা অনেক মানে এত মিহি করে জিরি জিরি করে কাটা হয়েছে যে এটা ঢাকার কোনোই প্রয়োজন নাই। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা দেখুন আমি শাকটা কিন্তু ডিমটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ধীরে ধীরে ডিম শাকের সঙ্গে এই যে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা এখন তো কাঁচা কাঁচা আছে, যখন ভাজবো তখন একটা একটা করে মানে শাকের সঙ্গে ডিমগুলো লেগে যাবে, খেতে অসম্ভব স্বাদ লাগবে। এই যে বন্ধুরা দেখুন ডিম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদাগুলো ডিম, এই যে ধীরে ধীরে নাড়বো। এই যে বন্ধুরা এই শাকটা কিন্তু একটু ধৈর্য ধরে নাড়তে হবে। এই যে বন্ধুরা দেখুন ডিম দিয়ে কলই শাক ভাজা অনেক মজা বন্ধুরা, বিশ্বাস করুন। সামনে তো রোজা, ফ্রিজে মানে রাখার মতো ই নাই, নাহলে রেখে দিতাম। রোজার মাসে এরকম একটু শাক ভাজা দিয়ে মানে ভাত খেতে অনেক স্বাদ। তো যাই হোক বন্ধুরা দেখুন এই যে সুন্দরভাবে আমি নাড়লাম। বন্ধুরা দেখুন শাকে কিন্তু আমি অল্প একটু লবণ দিয়েছি, ওই লবণে হবে না, কারণ একদম লবণ কম হলে খেসারি শাক বা কলই শাক খেতে ভাল লাগবে না। তো দেখুন আমি এখানে 2 4 6টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর আমার ওই লবণ চামচের হাফ চামচ পরিমাণ, এই যে হাফ চামচ পরিমাণ, এই যে বন্ধুরা হাফ চামচ পরিমাণ লবণ এই যে মরিচটার মধ্যে দিয়ে দেবো, কারণ কেন মরিচটা ভাঙাটাতে সুবিধা হবে। বন্ধুরা দেখুন এই যে লবণ দিয়ে এই করলে মরিচটা ভাঙাটা সুবিধা হবে, এই যে সুন্দরভাবে, নাহলে নরম হয়ে গেলে আর মরিচটা ভাঙা যাবে না। সুন্দরভাবে আধা ভাঙা ভাঙা করে ভাঙতে পারেন, মিহি করেও করতে পারেন, বা অথবা চিলি ফ্লেক্স যদি তৈরি করা থাকে ওইটাও দিতে পারেন। তবে ঘরে তৈরি করে রেখে দেওয়া অনেক দিন হয়ে গেলে ওইটা কিন্তু স্বাদটা তেমন আসবে না। একটু কষ্ট করে ভেজে নিয়ে এইভাবে আধা ভাঙা করে, এইভাবে আধা ভাঙা আধা ভাঙা, এই যে বন্ধুরা হয়ে গেছে। একটুখানি এই যে এইভাবে ভেঙে দিবেন, এই লবণটা দিলে বাকি লবণটা শাক দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু লাস্টে দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে কিন্তু শাক একদম কমে এসেছে। আর দেখুন কি সুন্দর করে বুটবুট করে, মানে এখন কিন্তু তেল বোঝা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা তেলটা, এই দেখুন পুটপুট করে ফুটছে। আর শাক কিন্তু এখন শেষের দিকে খুব নাড়াচাড়া করতে হবে, কারণ জানি একটু কড়াইয়ের গায়ের সাথে পুড়ে না যায়। পুড়ে গেলে শাকের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা দেখুন, ডিমটা কিন্তু তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখুন বন্ধুরা দেখুন লাস্ট ফিনিশিংয়ে একটু জিরা দিব। এই যে জিরাটা এখানে দেখুন তেল এসে গেছে, এই তেলের মধ্যেই একটু পোড়া পোড়া হবে। তারপরে আমি ওই শাকের সঙ্গে জিরাটা মিশিয়ে দেবো। বিশ্বাস করুন বন্ধুরা, কলাই বা খেসারি শাকের মধ্যে এরকম একটু জিরা রাখলে একটু পোড়া পোড়া হবে, যখন ভাতের সঙ্গে খাবেন দাঁতে পড়বে, অসম্ভব স্বাদ লাগবে। এই যে এর মধ্যে এভাবে নেড়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, আপনারা এখন বুঝতে পারছেন তেল কিন্তু একদম শাকের থেকে বের হয়ে আসছে, তার মানে আমার শাক ভাজা কমপ্লিট। এই যে বন্ধুরা দেখুন জিরাটা এর মধ্যে, এই যে প্রথমে দিলে জিরাটা প্রথমেও দিতে পারতাম, কিন্তু পানি দেওয়ার কারণে জিরাটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে মশমশা থাকতো না। এর জন্য এই দেখুন এখন সুন্দরভাবে জিরাটা শাকের সঙ্গে মিশিয়ে দেবো। বন্ধুরা সব সময় রান্নার ইটা বিবেচনাটা নিজে নিজে বুঝে করবেন, কারণ জিরা প্রথমে দিলে শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ সিদ্ধ হয়ে জিরার মশমশাটা থাকতো না। এখন কিন্তু জিরা মশমশা থাকবে এবং দাঁতে পড়লে খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন এখন আমি দিয়ে দেবো এই যে শুকনা মরিচ। এই যে বন্ধুরা শুকনা মরিচের করে রাখছিলাম, এই যে দেখুন এখন এর সঙ্গে মিশিয়ে দেবো। বন্ধুরা বিশ্বাস করুন এত সুন্দর গন্ধ বের হয়েছে, মানে এত সুন্দর স্বাদ আপনি কল্পনা করেও পারবেন না। এই যে শুকনা মরিচটা আমি অল্প একটু দিয়েছি আর আনাম আনাম রাখবো, ভাত খাওয়ার সময় যদি প্রয়োজন হয় ভেঙে খেয়ে নিবো, আর নাহলে একটা বাসনে তুলে রাখবো। বন্ধুরা এই দেখুন চমৎকার একটা শাক ভাজা, খেতে অনেক স্বাদ। এখন আমি জাল কমিয়ে দিব, দিয়ে ধীরে এই দেখুন বন্ধুরা একদম একটু লো ফ্লেমে লো জালে রেখে আমি এখন শাকটা একটু নাড়াচাড়া করবো। এই যে বন্ধুরা আমার শাক ভাজা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা এই যে খুব সুন্দরভাবে একদম ডিম টিমগুলা বোঝা যাচ্ছে না, আর ডিমের আর গন্ধ লাগবে না, জিরা দিয়ে আছে, শুকনো মরিচ দিয়ে আছে। এখন আমরা স্বাদ মতো খেয়ে নিতে পারবো। দেখুন কতটুকু হয়ে গেছে। এই যে, আর আপনারা সবাই ওই আন্টির জন্য দোয়া রাখবেন, আন্টি যেন ভালো থাকে সুস্থ থাকে, আর আপনারা আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা দেখুন আমার শাক ভাজা কিন্তু কমপ্লিট। এখন ধীরে ধীরে আমি নাড়াচাড়া করে, এই দেখুন বন্ধুরা কড়াইয়ের গায়ে কিন্তু আর লাগছে না, তার মানে শাক ভাজা কমপ্লিট সুন্দরভাবে, মানে একটু পানি থাকা যাবে না বন্ধুরা, একটু না। চমৎকার একটা স্বাদ, লবণ টবণ মানে ওকে আসতে বোঝাই যাচ্ছে। যাই হোক বন্ধুরা আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
আর এই রান্না করতে আসলে ঝাঁঝটা নাকে গিয়ে এই যে কাশি উঠে যায়। আপনারা হয়তো ভাববেন মানে ঈশা কিচেনের মনে হয় ঠান্ডা লাগছে না, এই যে রান্নার ঝাঁঝের জন্য। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার কিন্তু কলাই শাক বা খেসারি শাক কি সুন্দরভাবে ভাজা কমপ্লিট। কালারটা দেখে বুঝতে পারছেন, কালচে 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 সবুজ সবুজ, এইটাই হচ্ছে অরিজিনাল কালার। এরকম কালারের যদি হয় শাক ভাজা খেতে অনেক স্বাদ, আর আপনি ভাববেন যে আপনার শাক ভাজা একদম সঠিক নিয়মে হয়েছে। আর শুকনো মরিচগুলো আমি রেখে দিয়েছিলাম, যদি লাগে আমরা ভাতের সঙ্গে খাবো, নাহলে তুলে একটা ডিব্বায় রেখে দিব। তো বন্ধুরা, এই শাক ভাজাটা আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। আমার মা মানে এইভাবে ডিম দিয়ে শাকটা ভাজতো, আমার খুব পছন্দ। ছোটোবেলার থেকে আমি এই শাকটা ডিম দিয়ে ভাজতে খেতে পছন্দ করতাম। তো আমার মা এভাবে ভেজে ভেজে খাওয়াইতো আমাদেরকে। তো প্লিজ বন্ধুরা, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। আর আমি যেন আপনাদেরকে জানিয়ে মানে ভালো কিছু দেখাতে পারি বা আপনাদেরকে শেখাতে পারি। তো আপনারা এভাবে যারা কখনো মানে কলই শাক বা খেসারি শাক ভাজেন নাই, নতুন যারা পারেন না, দূর দূরান্তে আছেন, আমার চ্যানেল থেকে দেখে আপনারা এভাবে ভেজে মানে খাওয়াবেন, নিজে খাবেন, বিশ্বাস করুন কেউ বলবে না যে আপনি নতুন রাঁধুনি বা আপনি পারেন না। প্লিজ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।